উনি হঠাৎ আজকে বারোটা মানে বারোটার মধ্যেই উনি ফোন করলেন, বললেন কে বলছে? তা আমার মেয়ে তুলেছিল ফোন, বলছে আমি সলোনির দিদি বলছি। বলছে তা আমার মেয়েকে বলছে কি সলোনির কি মির্গি হয়েছিল? আমি বললাম না, ওর তো কোনোদিন মির্গি নেই, বাচ্চা থেকে এত বড় আমি করেছি, কোনোদিন ওর মির্গি হয়নি। বলছে না হয়েছিল, আমরা হাসপাতালে নিয়ে গেছি, সালোনি আর নেই, সালোনি আর নেই। আমি বললাম সালোনি আর নেই, আপনারা আমাকে একবারও ফোন করলেন না? যেহেতু এই নাম্বার আমার দেওয়া আছে এনার কাছে, ফার্স্টে যেদিন ভর্তি করলাম সেই দিন থেকে এই নাম্বারই আছে। একবার আমার এই ফোন খারাপ হয়েছিল, তো আমার মেয়ের নাম্বার থেকে ফোন করেছিলাম। উনি বলছেন আমি আপনার ফোনে ফোন করছি, সুইচ অফ বলছে। আমি বললাম না, ফোন আমার হাতেই আছে, এটা হতে পারে না। বলছে আপনারা শিগগিরই আসুন, সলোনি আর নেই।
আহ, কতদিন আগে এখানে ভর্তি করেছিলেন আপনারা?
বললাম তো কুড়ি তিন দু হাজার চব্বিশে।
কি অসুবিধা ছিল ওনার?
ওর অসুবিধা এমনি তো কিছু ছিল না, একটু ও রাগী ছিল, বুঝলে, খুব রাগ করতো।
হুম
ও বলছে আমি থাকবো না, আমি একা থাকবো। ওই ফোন করেছিল, রাইনা বলে মেয়ে আছে, এর ভেতরে এখন আছে ও। ওর সঙ্গে কথা বললো, ওই মেয়েটা ওকে কী বললো না বললো, লাস্টে ওই মেয়েটাই নাম্বার দিল এই সেন্টারে। তখন এই সেন্টার ছিল সেই রামসীতা ঘাট আছে ওইখানটা।
হুম এখন এসে কি দেখলেন আপনারা?
আর এখন এসে আমি দেখছি সেই মারাই দেখলাম, আর কিছু দেখলাম না। দেখছি
কি চাইছেন এখন আপনারা?
এখন বাড়ির লোক গল্প করি, বাড়ির লোক কথা করি।
সেই
আপনার নাম কি?
মেরি রানা টেঙ্গা।
কোথা থেকে আসছেন আপনি? যদি কেউ মারা যায় কি নিয়ম আছে?
জেনারেলি রিহ্যাব বলে কোনো কথা নেই। আর যদি নর্মাল ডেথ বা ন্যাচারাল ডেথ হয় সেক্ষেত্রে যে কোনো ডাক্তার সার্টিফিকেট ইস্যু করতে পারে।
হুম ওকে,
যদি আনন্যাচারাল ডেথ হয় একমাত্র পোস্টমর্টম should be done.
কি দেখলেন আপনি এসে?
আমি নর্মালি ডেথই দেখেছি। আমি দেখেছি যে এটা মারা গেছে, এর সাইকিয়াট্রিক একটু প্রবলেম ছিল, আর আমি কিছু কাগজপত্র দেখেছি, সেখানে দেখা যাচ্ছে যে তার কনভালশন রয়েছে, অর্থাৎ এটা এপিলেপটিক একটা ফিট।
পুলিশ জানাচ্ছে যে রিহ্যাবে মারা গেলে পোস্টমর্টম বাধ্যতামূলক, পুলিশ জানাচ্ছে, সেক্ষেত্রে কি বলবেন?
না, রিহ্যাবে মারা গেলে সেরকম নিয়ম আমার কিছু জানা নেই। আমি যে দেখবো যেটা ন্যাচারাল কি আনন্যাচারাল, যদি ন্যাচারাল ডেথ হয় আমি সার্টিফিকেট ইস্যু করবো আইদার, আর অর আমি করবো না।
ওকে, আপনার নাম আর পরিচয়?
আমার নাম ডক্টর সুপ্রভাত রক্ষিত, আমি কোন্নগর থাকি।
ওকে, কোথা থেকে আসছেন? ধন্যবাদ।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
মৃত্যু কি বলবেন?
কী বলবো বলুন তো, এইভাবে তো আমি তো নিজেই ঘাবড়ে যাচ্ছি যে এরমভাবে এরম মৃত্যু হয়ে আছে। হ্যাঁ, কাউকে যা এ করেনি, কোনো জানায়নও জানায়নি যে এরকম এই অবস্থায় পড়ে আছে এখানে, নিজেরাই নিজেদের এ করতে চাইছে। হ্যাঁ, এগুলো আইন মেনে তো হচ্ছে না আমার মনে হয়, আমার মনে হয় যেটা ধারণা, এগুলো প্রশাসনকে দেখা অবশ্যই দরকার এবং যে এতে আছে, এই সব দায়িত্বে আছে, তার অবশ্যই দেখা দরকার। হুম, অ- অবশ্যই চাঞ্চল্য ছড়- ছড়াবে অবশ্যই। আহ, এগুলো নিয়ে তো এটা এ করা উচিত। হুম, দেখা যাক প্রশাসন এসে কী করে।
আপনার নাম?
রঞ্জিত দাস।
এরা আপনাদের এরম রিহাবে একটা অস্বাভাবিক মৃত্যু হয় এক মহিলার, হ্যাঁ, কি বলবে, কিভাবে হলো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে ওনার আগে কনভালশন হয়েছিল, তো ডাক্তারবাবুকে আমরা দেখিয়েছিলাম, ডাক্তারবাবু তার জন্য ওষুধও দিয়েছিলেন, ওষুধ চলছিল। তো আজকে আবার কনভালশন আজকে আবার আহ, ওনার হয়, ঠিক আছে। কনভালশন হওয়াতে আহ, ওনার খাচ্ছিলেন তখন, খেতে খেতে কনভালশন হয় এবং আমরা তখন সব তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ডেকে উই কেয়ারে নিয়ে যাই। তো উই কেয়ারে নিয়ে যেতে যেতে রাস্তার মধ্যেই উনি এক্সপায়ার করে যান।
হুম
যখন আমরা হসপিটালে নিয়ে যাই তখন ওরা বলে যে এক্সপায়ার করে গেছে অলরেডি।
হুম
তো আমরা তারপরে বাড়ির লোককে খবর দিই, বাড়ির লোক আসে, এসছে বাড়ির লোক, ঠিক আছে।
হুম
আর আমরা তো মানে যখন আমরা নিয়ে যাচ্ছি তখনই আমরা খবর দিয়েছিলাম বাড়ির লোক, বাড়ির লোক তারপরে এসছে।
নর্মাল মৃত্যুর ক্ষেত্রে আমরা জানি যে পোস্টমর্টম ম্যান্ডেটরি, সেক্ষেত্রে ডেথ সার্টিফিকেট
আসাতে হ্যাঁ হ্যাঁ আমরা বাড়ির লোকের সঙ্গে সেটাই কথা বলছি। বাড়ির লোককে আমরা বলছি যে পোস্টমর্টম, আমরা তাহলে থানায় খবর দিই, খবর দিলে তাহলে আমরা উত্তরপাড়া রাজবাড়ি, কারণ প্রাইভেট জায়গাতে তো হসপিটালে কোথাও হবে না।
পুলিশকে কে জানিয়েছেন আপনারা?
পুলিশকে এখনও পর্যন্ত কি জানাইনি, আমরা বাড়ির লোকের সঙ্গে আমরা কথা বলছি, বাড়ির লোকেরা এসছে, ওরা বাড়ির লোকের আমরা বডি যত তাড়াতাড়ি পারছি আমরা হ্যান্ড ওভার করে দেবো।
আপনার নাম?
আমরা সৌমদীপ রায়চৌধুরী,
অর্গানাইজেশনের নাম আপনাদের?
অপরাজিত অর্গানাইজেশন।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
প্রোভাইড করছিলেন, কিন্তু পুলিশ এলো, তারপরে আবার পোস্টমর্টম হলো, কেন এই ডিলেমা?
দেখুন, এটা ওনারা ভাবছেন বোধহয় যেহেতু বয়সটা কম, এই ক্ষেত্রে মেয়েটির বয়সটা কম, আঠেরো বছর বয়স, এবং একটু যেহেতু রিহ্যাবে ওনাদের একটা সাসপেক্ট করাটাই স্বাভাবিক ব্যাপার।
ওকে
That's all.
ওকে আর রিহ্যাবে যদি কোনো আন্ডার এজ মেয়ে মারা যায়, সেক্ষেত্রে আইন কি বলছে আপনাদের মেডিকেল সায়েন্স?
রিহ্যাবে যদি আন্ডার এজ কেউ মারা যায়, সেই সেই মৃত্যুটা যদি নর্মাল হয় তাহলে কোনো সমস্যা নেই।
Hmm
যদি
will decide, police or doctor?
এটা ডক্টর ডিসাইড করবে, not police.
ওকে, কিন্তু পুলিশ অন্য কথা বলছে। ওকে, আপনার নাম স্যার?
আমার নাম ডক্টর সুপ্রভাত রক্ষিত।
ধন্যবাদ। রিহ্যাব সেন্টারে অস্বাভাবিক মৃত্যু, নর্মাল ডেথ সার্টিফিকেট দিয়ে দেওয়ার অভিযোগ উঠছে স্থানীয়দের, কি বলবেন?
না, প্রথম কথা বলি যে যে কোনো মৃত্যু যদি আনন্যাচারাল হয়, অস্বাভাবিক মৃত্যু হয়, তাহলে তার জন্য নির্দিষ্ট আইন আছে, সেই আইন অনুযায়ী তার ব্যবস্থা গ্রহণ করতে হবে। আপনারা বলছেন, আমার মনে হয় না যে কোনো আনন্যাচারাল ডেথে কোনো মানুষ স্বাভাবিক মৃত্যু হিসাবে সেটাকে বলে অথবা স্বাভাবিক মৃত্যু হিসাবে সেটাকে ট্রিট করে। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং আইন সবার চোখে নির্দিষ্ট করে বলা আছে, সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ।
আর এই যে পাড়ায় পাড়ায় যে রিহ্যাব সেন্টার হচ্ছে, পৌরসভা এখানে নিয়ন্ত্রণ করতে পারে আগামী দিনে?
আমরা কোনো ট্রেড লাইসেন্স কাউকে দিই না। জেনে রাখবেন যে বিজনেস বিজনেসের রুল অনুযায়ী এবং পৌরসভা ট্রেড লাইসেন্স পাওয়ার অধিকারী, তার কিছু নির্দিষ্ট রুল আছে, সেই রুলের মধ্যে যারা পড়ে না তাদেরকে উত্তরপাড়া পৌরসভার তরফ থেকে আমরা কখনো কোনো ট্রেড লাইসেন্স ইস্যু করি না। আপনাদের মাধ্যমেও বলছি, এই ধরনের কোথাও কোনো যদি আপনাদের কাছে ইনফরমেশন আসে, give us information, we will cancel the trade license of that specific C license.
ধন্যবাদ।